कौन है ये लोग? कहां से आते हैं?
আগুন নিভে গেছে ভাই, আগুন নিভে গেছে। মেয়েরা শুধু ভাই মনেরই নয়, অনেক জায়গার আগুনই নেভাতে পারে। দেখো বন্ধুরা, আমরা যুগের পর যুগ দেখে আসছি স্টার জলসা সিরিয়ালদের মধ্যে কিছু ইউনিক ধরনের ট্যালেন্ট থাকে,
আমি পদার্থবিদ্যায় 98 নাম্বার পাইছি 100-র মধ্যে।
কিছু ইউনিক ধরনের ক্রিয়েটিভ থাকে।
সালফিউরিক অ্যাসিডের সাথে সোডিয়াম কার্বনেট, মানে ডিটারজেন্ট পাউডার মেশালেই তো জল হয়ে যাবে।
যেমন আমাদের রামু আর শ্যামু চাইলেই কিন্তু ইজিলি জল আনতে পারতো, কিন্তু না, ডিটারজেন্ট পাউডার নিয়ে এসে সেটা দিয়ে জল বানিয়ে তারপরে আগুন নেভাবে। বাহ। সো হ্যালো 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 বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে ফেসবুকের কিছু দুর্দান্ত দুর্দান্ত meme review করব। সো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to another video.
Pass করে যাবে জানি, পাস করে যাবে।
Pass করে যাবে
দিদি তো বলেইছে পাস,
মানে কনফিডেন্টের লেভেল ভাই 100 into 10।
কি মিথ্যাবাদী লোক ভাই।
আমাদের মেয়েরা ফার্স্ট ডিভিশন না পাক পাস করে যাবে, এটা সবাই মিলে আমাদের কাছে দিদি আছে, আমাদের দিদি আছে, আমাদের মেয়েরা পাস করবে।
ছেলের হাতের মোয়া,
মমতা বন্দ্যোপাধ্যায় দিদি, আমার কে
বাহ, হাসি দেখো কাকিমার। ও কাকিমার ভাই ফুল কনফিডেন্ট, কাকিমার মেয়ে ভাই পাশ করবেই। কি ভাবছো পড়াশুনো করেছে বলে পাশ করবে? না না, কাকিমার মেয়ের মাথায় দিদির হাত আছে বলে পাশ করবে। সত্যি বন্ধুরা, তখন একটা সময় ছিল যখন আমাদের মাথায় ভগবানেরও হাত থাকতো না, ভগবানেরও ক্ষমতা ছিল না যে ভাই আমাকে পাশ করাবে, কিন্তু এখন
দিদি আছে, আমাদের দিদি আছে, আমাদের মেয়েরা পাস করবে।
ছেলের হাতের মোয়া।
ও ও হরপি দিদি, ও ড্রেসের সাথে ভাই এখন চুলও, বাহ, ঘুঙাট, বাহ ভাই পুরো ভাই হলিউড লাগছে। মানে এতদিন পর্যন্ত আমরা দেখতাম ভাই জামা প্যান্ট মানুষের নিচে গড়াগড়ি খায়, এখন ভাই চুলও চলে এসছে। পৃথিবীতে অনেক ধরনের তুমি মডেল দেখতে পারবে, অনেক ধরনের তুমি ডিজাইনার দেখতে পাবে, কিন্তু বন্ধুরা সেখানে যদি ট্যালেন্ট আর ইউনিক ধরনের ক্রিয়েটিভিটির কথা আসে, আমাদের উর্ফি দিদির আগে ভাই কেউ যেতে পারবে না। বন্ধুরা, বেঙ্গলে যেমন বিভিন্ন ইউনিক ধরনের প্রকল্প আসে, তেমনি আমাদের উর্ফিদিরও ইউনিক ধরনের ভাই লাইফস্টাইলের প্রকল্প আসে। চলো বন্ধুরা, এবার একটা পুরনো মিমস আমরা ইউনিক স্টাইলে দেখব। ও হাট উড়ে উড়ে কাজ ভেঙে জানলার কোথায় যাচ্ছে? ও মাই গড ভাই, হাটে লাইট জ্বলা শুরু হয়ে গেছে। চলো ভাই, জিন্দা হো গয়া।
ఆ నీళ్లు తాడు ఇటువంటి.
এটা কি ভাই, কি মেডিকেল টিমের অবস্থা, সেলাই করছে। ও মানে সত্যি বন্ধুরা, মেডিকেল সায়েন্সের অবস্থা কি খারাপ ছিল ভাই, কাটারি পর্যন্ত নেই, দাঁত দিয়ে কাটতে হচ্ছে। একমাত্র ভাই এই সিনটা দেখে আমার মনে হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া বানানোর প্রকল্পর কাজ শুরু হয়ে গেছে। দেখবে এরপরে ওই ডেলিভারি কোরিয়ারের বয়গুলোকে হাঁটিয়ে হাটের সাহায্যে ভাই ডেলিভারি করা হচ্ছে। আরে কাকা কাকা, মানে বৌদিকে দেখে কাকার জোশই আলাদা ভাই। ভাই বৌদিরও উঠে গেছে ভাই, যা ফেলে দিল। কাকা পানের দোকানে ঠিকঠাক মন বসছে না কিন্তু। কাকার ভাই সবাই আলাদা। ও বৌদিরও উঠে গেছে। কাকা তো ভাই আমাদের পান খাইয়েই পটিয়ে নেবে, মানে কি সোয়াগ ভাই। ভাই এরকম কাস্টমার দোকানে এলে জোশই আলাদা থাকবে। আর বৌদিকে দেখে তো কাকার পুরো ভাই ম্যাক্স লেভেলে জোশ চলছে। আজ ভাই পানের দোকান চুলো হয়ে যাক।
দুর্নীতি করে শিক্ষকের চাকরি পাওয়া ব্যক্তিদের চাকরি কেড়ে নিচ্ছে আদালত। আর এই ঘটনা যথেষ্টই বিব্রত সরকার। এই পরিস্থিতিতে অভিনব উদ্যোগ নিয়েছে পুলিশ প্রশাসন।
ও
তাদের উদ্যোগে এবার থেকে ছাত্রছাত্রীদের পড়ানোর দায়িত্ব নিতে চলেছে সিভিক ভলান্টিয়াররা।
বাহ বাহ, গুড ভাই। বন্ধুরা আমার জীবনে সব কিছুই দেখা হয়ে গেছে, শুধু এটাই দেখা বাকি ছিল। দেশের শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে সিভিক ভলেন্টিয়াররা এখন থেকে শিক্ষা ব্যবস্থার হাল ধরবে।
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
সো এনিওয়ে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবে। এছাড়াও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো বাস বাই।